নতুন বছর, নতুন বছর, একটা বছর পরে আবার তুমি চলে এলে আমাদের সবার ঘরে ঘরে। এলেই যখন শুনতে হবে আমাদের সকল কথা, দূর করে দাও নতুন বছর সবার মনের ব্যথা। চাকরিহারাদের চাকরি দিয়ে ফোটাও মুখে হাসি, বেকারত্ব দূর হয়ে যাক, সবাই থাকুক খুশি। দু চোখ ভরা স্বপ্ন দিও নতুন প্রজন্মকে, আগামী দিনে তারাই যেন দেশকে ভালো রাখে। জাতি ধর্ম বিদ্বেষ ভুলে যত হিন্দু মুসলমান, একে অপরের পাশে দাঁড়াক, বাঁচুক সবার প্রাণ। খুন ধর্ষণ চাই না আর, বন্ধু হোক সবাই। অকাল মৃত্যু আত্মহত্যা রুখে দিও তুমি তাই। আলো দিও নতুন বছর, দিও বাঁচার মন্ত্র, তোমার ছোঁয়ায় ফাঁস হয়ে যাক সকল ষড়যন্ত্র। ছলনাকারীর মুখোশগুলোকে এবার অন্তত খুলো, তোমার হাতে শাস্তি পাক সকল পাপীগুলো। শস্য শ্যামল বসুন্ধরায় সোনার ফসল ফলিও, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম তুমি এবার কমিও। যে মানুষগুলোর নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, দু মুঠো ভাত একটু নুন তারাও যেন পায়। তোমার কাছে নতুন বছর প্রার্থনা করি তাই, ধ্বংস নয়, হিংসা নয়, শুধুই শান্তি চাই। যে দেশগুলো বোমা ফাটায়, যুদ্ধে দেয় ইন্ধন, তাদের মধ্যে ছড়িয়ে দিও ভালোবাসার বন্ধন। নির্মল সুন্দর বিশ্ব গড়তে প্রকৃতি মাকে বলো, ঘূর্ণিঝড় বা ভূমিকম্প যেন হয় না কখনো। তাপপ্রবাহ বন্ধ হোক, দূর হয়ে যাক খরা। কথা দিলাম নতুন বছর আরো আরো গাছ লাগাবো আমরা। নাইবা থাকুক বাড়ির উঠোন, নাইবা থাকুক জমি, ছাদের মধ্যে গড়ব বাগান, আমরা অগ্রগামী। শুভাশিস দিও নতুন বছর, জীবন হোক মঙ্গলময়, সবুজায়ন নিয়ে যেন থাকতে পারি আমরা সব সময়। হ্যাঁ বন্ধুরা, নববর্ষের আলোয় আমার সাধের ছাদ বাগানে দাঁড়িয়ে আমি রাজু কুণ্ডু, শ্যামনগর, উত্তর 24 পরগনা জেলা থেকে নতুন বাংলা বছর 1432-কে বরণ করে নিলাম আমার স্বরচিত কবিতার মধ্য দিয়ে। নমস্কার এবং অনেক।